আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রত্যেক মানুষই মরণশীল। আল্লাহ তাআলার ঘোষণা, প্রতিটি জীবনকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। হাসরের ময়দানে একত্রিত করা ও বিচার শুরু হওয়ার আগে কবরে মানুষের সংক্ষিপ্ত হিসাব তথা পরীক্ষা শুরু হবে। এই কারণেই যারা দুনিয়ার জীবনে আল্লাহকে বেশি ভয় করে, তারা আখেরাতের প্রথম মঞ্জিল কবরের জীবন ও সংক্ষিপ্ত বিচারের সম্মুখীন হওয়াকেও বেশি ভয় করে। তাকওয়াবানদের এই ভয়ের অন্যতম কারণ হল, যারা কবরের সংক্ষিপ্ত বিচারে পার পেয়ে যাবে তাদের পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে, আর যারা কবরের সংক্ষিপ্ত বিচারে আটকে যাবে তাদের দুঃখ ও লাঞ্ছনার শেষ নেই। কবরের এই সংক্ষিপ্ত বিচার তথা প্রশ্নোত্তর পর্ব পরকালীন জীবনের ওপর বিশ্বাসের প্রথম স্তর। মৃত্যু ব্যক্তিকে যখন প্রথমে কবরে রাখা হবে, তখন মুনকার নকির নামক অপরিচিত অদ্ভুত ও বিকট আকৃতির দুজন ফেরেশতা কবরে আসবেন। তাদেরকে দেখে মুমিন ব্যক্তি ভয় পাবে না, কিন্তু অপরাধী ব্যক্তিরা অস্বাভাবিক ভয় পেয়ে যাবে। সেখানে প্রশ্ন উত্তরমূলক সংক্ষিপ্ত বিচার শুরু হবে। যারা প্রশ্নের উত্তরগুলো যথাযথ দিতে পারবে তারাই সফল কাম ও সফলতা অর্জন করতে পারবে। আর যারা সংক্ষিপ্ত বিচারালয়ে প্রশ্ন উত্তর দিতে পারবে না তারা ব্যর্থ। মুনকার নকির কবরে এসে মৃত্যু ব্যক্তিকে শোয়া থেকে উঠিয়ে বসাবে। তারপর ধারাবাহিকভাবে তিনটি প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, আপনার রব বা আপনার প্রভুকে? তখন প্রশ্ন উত্তর যদি সে ব্যক্তি নেককার হয় তবে বলবে আল্লাহ আমার প্রভু। আর যদি সে মন্দ লোক হয় তবে প্রশ্নের কোনো উত্তর দিতে পারবে না, সে বলবে আমি কিছু জানি না। দ্বিতীয় প্রশ্ন, মান দিনুকা, আপনার দিন বা জীবন ব্যবস্থা কি? সে ব্যক্তি যদি নেককার বান্দা হয় সে বলবে ইসলাম আমার জীবন ব্যবস্থা ও দিন। আর যদি সে মন্দ লোক হয়ে থাকে তবে প্রশ্নের কোনো উত্তর দিতে পারবে না, সে বলতে থাকবে আমি কিছু জানি না। তৃতীয় প্রশ্নটি হলো, মান হাজার রসুল, এই ব্যক্তিকে? তখন প্রশ্ন উত্তর যদি সে ব্যক্তি নেককার হয় তবে বলবে তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যদি সে মন্দ লোক হয়ে থাকে তবে প্রশ্নের কোনো উত্তর দিতে পারবে না, সে বলবে আমি এই ব্যক্তিকে চিনি না। নাউজুবিল্লাহ। সংক্ষিপ্ত বিচারের ফলাফল যারা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে তাদের কবরের সঙ্গে জান্নাতের যোগাযোগ স্থাপন করে দেওয়া হবে।
জান্নাতের হাওয়া এবং সুঘ্রাণ তাদের কবরে আসতে থাকবে। তাদেরকে বলা হবে, এখন তুমি আরামে ঘুমাও। নতুন বিবাহ করা দম্পতির মতো যারা মনের সুখে ঘুমাতে থাকবে। এইভাবে তারা কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত এক ঘুমে পুরো সময় পার করে দেবে। আর যারা কবরের সংক্ষিপ্ত বিচারালয়ের তিনটি প্রশ্ন উত্তর দিতে ব্যর্থ হবে, তাদের কর্ম অনুযায়ী কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত শাস্তি ভোগ করতে থাকবে এবং জাহান্নামে তাদের ঠিকানা হবে। কবরের সফলতা লাভে কুরআনের সুসংবাদ গ্রহণ করাই মুমিন মুসলমানের একান্ত কর্তব্য। আল্লাহ তাআলা সংক্ষিপ্ত বিচারালয়ের মুনকার নকিরের প্রশ্ন উত্তর সহজ হওয়ার বিষয়গুলো উল্লেখ করে বলেন, যারা শাশ্বত বাণীতে কালেমায় বিশ্বাসী, আল্লাহ তাদের দুনিয়া এবং আখেরাতে এই কালেমা তথা ইমানের ওপর প্রতিষ্ঠিত রাখেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে পরকালের সংক্ষিপ্ত বিচারালয়ের সফল হওয়ার মাধ্যমে চূড়ান্ত বিচার ফয়সালায় কামিয়াবি হওয়ার তৌফিক দান করুন। কুরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন।